আজান দেওয়ার মতো কোনো লোক ছিল না, আল্লাহ বলনেওয়ালা লোক ছিল না, রসুলের উম্মাত বলে দাবি করার কোনো লোক ছিল না। যারা শিক্ষিত মানুষ আছেন গুগলে সার্চ দিবেন, দিয়ে দেখবেন মালদ্বীপের ইসলামের ইতিহাস কি, শুরু লগ্নটা কি ছিল। এই মালদ্বীপে সর্বপ্রথম ইসলামের বাণী যে নিয়ে এসেছে তিনি ছিলেন একজন হাফেজে কোরআন। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি ছিলেন কি? হাফেজে কোরআন। আমার ভাইয়েরা, ইতিহাস কোন তাকাও দেখো, এই ছেলেটির নাম ছিল হাফেজ আবুল বারাকাত। নাম ছিল কি? হাফেজ আবুল বারাকাত। এই হাফেজ আবুল বারাকাত তিনি সৌদির জাহাজে করে বাণিজ্যিক কাফেলার সঙ্গে আসতেছিলেন। মালদ্বীপের ইতিহাসের ভিতরে পাওয়া যায় প্রতি বছর মালদ্বীপে একটা প্রচণ্ড আকারে ঝড় হতো, যে ঝড়ের কবলে পড়ে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করত। তদানীন্তন কালে ওই বাদশার নিয়ম ছিল লটারি করে মেয়েদের নাম ওঠাতো। যে মেয়ের নাম আসতো ওই মেয়েকে মালদ্বীপের সাগরের মধ্যে দিত। একটা ঘর ছিল, ঘরের মধ্যে দিয়ে আসতো। এরপরে সকালবেলায় লাশ নিয়ে আসতো। ও বন্ধুরা, এই ছিল মালদ্বীপের সর্বপ্রথম এই ঘটনা। মালদ্বীপে প্রচণ্ড ঝড় হতো। হাফেজ আবুল বারাকাত বাণিজ্যিক জাহাজে করে যখন নাকি হাফেজ আবুল বারাকাত আসতেছে, মালদ্বীপের মধ্যে যখন পড়ে প্রচণ্ড আকারে ঝড় এবং তুফান শুরু হয়ে যায়। ঝড় তুফান শুরু হয়ে গেলে মালদ্বীপের মধ্যে জাহাজটা তলায় যায়। অবন্ধু, সাঁতরাইতে সাঁতরাইতে আরবের মানুষ ওই যে যুবক হাফেজ আবুল বারাকাত মালদ্বীপের কিনারা আসে। আসার পরে এখন তো ভাষা তার আরবি, মালদ্বীপের ভাষা ভিন্ন, এখন অ্যাডজাস্ট হয় না। কোথায় থাকবে, কোথায় যাবে, কোথায় আশ্রয় নেবে? অবন্ধুরা ঘুরতেছে। একজন বুড়ি বুড়ি মহিলা দেখে যে একটা বাচ্চা যুবক ছেলে ঘুরে, ডাক দিয়ে বলে, বাবা তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি আরবে, সৌদি আরবে। এখানে কেমনে আসছো? বলে আমি আসছি এখানে এই বাণিজ্যিক কাফেলায় জাহাজে করে আসছি। আল্লাহ একবার, এখন আমার থাকার জায়গা নাই, আমার সাথীরা সবাই মালদ্বীপের মধ্যে ঝড়ের কবলে পড়ে মারা গেছে, কোথায় আমি থাকবো, কোথায় আমি আশ্রয় নেব? বুড়ি মহিলা ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি আসো, আমার বাড়িতে আসো। এর বাড়িতে যাওয়ার পরে হাফেজ আবুল বারাকাত নিজের পরিচয় দেয়। ডাক দিয়ে বলে, বুড়িমা আমি একজন মুসলিম, আমার মালিকের নাম আল্লাহ আর আমার নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মা, আমি কিন্তু অমুসলিম না, আমি একজন মুসলিম মানুষ। আমার রবের নাম কি? হ্যাঁ, আরো জোরে বলো, রবের নাম কি? আল্লাহ। আর আমার রসুলের নাম মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা অসুবিধা নেই, তুমি থাকো আমার বাড়িতে। হাফেজ আবুল বারাকাত প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কাটে, কাঠ বিক্রি করে চলে, নিজে চলে। প্রিয় ভাইরা, হাফেজ আবুল বারাকাত প্রতিদিন এইভাবে জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসে। হঠাৎ করে একদিন দেখে বুড়ি মহিলা, বুড়িমা সেই বারান্দায় বসে বসে কাঁদতেছে, মাথায় কাঠের বোঝা ফেলে। এবার জিজ্ঞাসা করতেছে, মা আপনি বারান্দায় বসে কেন কাঁদতেছেন, কারণটা কি? বুড়ি মহিলা ডাক দিয়ে বলে, বাবা হাফেজ আবুল বারাকাত, আমার মেয়ের মৃত্যু নিশ্চিত, এই জেনে আমি কাঁদতেছি। হাফেজ আবুল বারাকাত আশ্চর্য হয়ে গেছে, মানুষের মৃত্যু নিশ্চিত এটা জানে কে? আল্লাহ। তা উনি জানলো কেমনে? বুড়িমা জানলো কেমনে? প্রশ্ন করতেছে, মা আপনার মেয়ের যে মৃত্যু নিশ্চিত আপনি জানলেন কেমনে? হাফেজ আবুল বারাকাত, তুমি কি দেখোনি আমার বাড়ির চতুর্পাশে, আমার বাড়ির চতুর্পাশে কাউকে কি তুমি দেখোনি? বলে হ্যাঁ দেখেছি। কাদেরকে দেখেছ? বলে সরকারি প্রশাসনদেরকে দেখেছি। সরকারি প্রশাসন চতুর্পাশে বাড়িটা ঘেরাও করে রেখেছে। বলে কি জন্য রেখেছে তা কি তুমি জানো? বলে না আমি জানি না। কেমনে জানবো, আমি তো এই মালদ্বীপের নতুন মানুষ। বলে বাবা হাফেজ আবুল বারাকাত শোনো, এই মালদ্বীপে প্রতি বছর একটা ঝড় আর তুফান শুরু হয়, হাজার হাজার মানুষ এই মৃত্যুবরণ করে ঝড় আর তুফানে। আল্লাহু আকবার। এই সরকার, এই যে দেশের যে বাচ্চা আছে, এই বাচ্চা লটারি করে, লটারি করে যে মেয়ের নাম বাদে মেয়েকে রেখে আসে মালদ্বীপের মধ্যে। আল্লাহ, এই বছর আমার মেয়ের নাম বেঁধেছে, আমার মেয়েকে এখন মালদ্বীপের কিনারায় ঘরের ভিতরে নিয়ে যাবে, সকালবেলায় লাশ ফেরত দিয়ে যাবে। এই জন্য বলেছি যে আমার মেয়ের মৃত্যু নিশ্চিত, আমার কলিজার টুকরা সন্তান আমার সামনে থেকে মালদ্বীপের সমুদ্রের মধ্যে দিয়ে আসবে, আমি কেমনে সহ্য করব? মা হয়ে তো সহ্য করতে পারি না, এই জন্য বারান্দায় বসে বসে মেয়ের জন্য কাঁদতেছি। হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলে, মা না না না, আপনি একটা কাজ করেন। কি কাজ? বলে আমাকে আপনি সাজায় দেন আপনার মেয়ের পোশাক পরাইয়া, আমি যাই দেখি কেমনে ঝড় তুফানে আল্লাহ আকবার হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করে। না তুমি সৌদি থেকে এসেছ, ভিনদেশি মানুষ, আল্লাহু আকবার, তোমাকে মৃত্যুর কোলে আমি ঠেলে দিতে পারি না। তখন ডাক দিয়ে বলতেছে, আহারে মা, না না না, আমার বিশ্বাস আছে, আত্মবিশ্বাস। কয় কি আত্মবিশ্বাস? বলে আল্লাহ যে আমার সিনার ভিতরে কোরআন আমানত রাখছে, আমার আত্মবিশ্বাস কোরআনের ওসিলায় আল্লাহ তাআলা আমাকে ধ্বংস করবেন না, বরং পুরা দেশবাসীকে আল্লাহ তাআলা হেফাজত করবে। পুরা দেশবাসীকে কি করবেন? হেফাজত করবেন। কোরআনের কারণে মানুষ কি হয় না? ধ্বংস হয় না। প্রিয় ভাইয়েরা আমার, আব্বাজিরা শোনো, হাফেজ আবুল বারাকাতকে মহিলা ডাক দিয়ে বলতেছে, হাফেজ আবুল বারাকাত, তুমি একজন পুরুষ মানুষ, কেমনে তোমাকে আমি মহিলার পোশাক পরাবো, টের পেয়ে যাবে, বুঝে ফেলবে। বলে না, আমি তো আরবের যুব, সুন্দর এক যুবক, আমার দাড়ি ওঠে নাই, মোছ ওঠে নাই, বুঝবে না, পরায় দেন, দেখি কি ঘটনা ঘটে। পরায় দিছে, আর্মিরা রেডি করে নিয়ে গেছে, বলতে পারে না, বুঝতে পারে না আর্মিরা। আল্লাহু আকবার। এই বিখ্যাত ইতিহাসবিদ তিনি এই তার কিতাব ইতিহাসের কিতাবের ভিতরে আরে হাফেজ আবুল বারাকাতের এই মালদ্বীপের ইসলাম প্রচারের ঘটনাটা উল্লেখ করেছেন। ও বন্ধুরা, আল্লাহু আকবার, হাফেজ আবুল বারাকাত যখন তাকে ধরে নিয়া ওই মালদ্বীপের মালদ্বীপের ঘরের ভিতরে বসাই দিছে, রাত যত বেশি হয় তত ঝড় প্রবল আকারে শুরু হয়, তুফান তত জোরে শুরু হয়। আর হাফেজ আবুল বারাকাত ঘরের মধ্যে বসে বসে আল্লাহর কালাম কুরআন তেলাওয়াত মধুর সুরে পড়া শুরু করে দেয়। সুবহানাল্লাহ বলেন।